হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো আমরা চলে এসেছি আজ দেখো নিউ ইয়ার পার্টিতে। এটা হচ্ছে বসিরহাট কলেজ, কলেজ মাঠে এটা হচ্ছে। তো আমরা টিকিট কেটে চলে এসেছি। দেখো টিকিট কাটা শুরু হয়ে গেছে ওখানে। আমরা প্রথম থেকে এসেছি, তাড়াতাড়ি বাড়ি যাবো তো তার জন্য। ঠান্ডা বেশি সময় বাচ্চাদের রেখে থাকা যাবে না। তো টিকিট কেটে একটু ফটো তোলার ঢং করছি যারে বলে। তো আমরা ভেতরে চলে এসেছি। ভেতরে চলে এসে দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে, সব স্টল বসিয়েছে ওরা। টিকিটের মূল্য নিয়েছে 3500 টাকা, তো সরি 350 টাকা। তো 350 টাকার মধ্যে খাওয়া দাওয়া আছে, ওর মধ্যে কুপন আছে, সব নাম লেখা আছে, সেখানে সেখানে কুপন দিলে তারা খেতে দেবে। তো গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে। তার প্রথমে চলে এসেছে তো ওই জন্য ভিড় নেই। এই যে স্টেজ পারফরমেন্স হচ্ছে, কি সুন্দর গান করছে ছেলেটা জানো, আমার তো শুনে খুব ভালো লাগলো। তো আমরা একটু ঘোরাঘুরি করে নিলাম, ঘুরে একটু ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম সবাই মিলে, ফাঁকা আছে যেহেতু।
সত্যি যারা গান করছিল সত্যি সুন্দর তাদের গলা, যারা গান করছিল নাচ করছিল সুন্দর, একদম ভীষণ সুন্দর। আমি এরকম তো কোনোদিন দেখিনি। তারপরে সবাই মিলে একটু ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম।
আমাদের পুচকে পাচকাগুলো চলে আসছে হাতের কাছে,
আর আমাদের পুচকে পাচকাগুলো দেখো, ওরাও ফটো তোলার জন্য ব্যস্ত।
ওরা যে কী দুষ্টু করছে ফাঁকা মাঠ পেয়ে, বাপরে বাপ।
তো তখন ফাঁকা ছিল বলে সুযোগগুলো পেয়েছিলাম।
এই যে কুপন দিয়েছিল, এই যে কুপনগুলো, তো আমরা কফি আছে ওখানে দুটো দু জায়গায় কফি লেখা ছিল, আমরা ছোটো করে কফি খেয়ে নিলাম।
তো এই দেখো, এই যে কুপন, এটা ওর মধ্যে অনেকগুলো আছে খাবার। তো প্রথমে আমরা কফির কুপনটা ছিল, সেটা কফি খেয়ে নিলাম। এক একটা করে কুপন দিচ্ছে, আর এত লেখাই আছে কি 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 খাবে, সেই স্টলগুলো আছে, সেখানে গেলে সেই এগুলো দিলে ওরা খাবার দেবে।
খাওয়ার পরে একটু ফটো সেশন হলো, যে যেমন পারে তেমন ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম, খুব মজা করছিলাম, সত্যি খুব মজা করছিলাম। 31st night আমি প্রথম গেলাম, আগে কোনোদিন যাইনি,
তো কফি খাওয়ার পরে আমরা একটু ভিডিও করে নিলাম, ফটো তুলে নিলাম।
খুব মজা হচ্ছিল।
সবাই মিলে ভালো এনজয় করেছি, সত্যি খুব এনজয় করেছি আমরা 31st নাইটে।
তারপরে গেলাম ফুচকা খেতে।
তারপরে গেলাম ফুচকা খেতে, ফুচকার স্টলে।
একটা কুপনে 10টা করে ফুচকা, খুব সুন্দর বানিয়েছিল ফুচকাটা।
10টা করেই দেবে, বেশি দেবে না, 10টা করে ফুচকা
ফ্রি খাওয়াচ্ছে বলে যে খারাপ খাওয়াবে তা না, ভালোই দিয়েছে।
ওখানে। তারপরে ফুচকা খাওয়ার পরে ঝাল লেগেছে, তাই একটু মকটেল খেতে এসেছি।
তারপরে ঝাল লেগেছে বলে এই যে মকটেল এসেছি।
তো মকটেলও লেখা ছিল, এটা ভেবে বললাম যে ড্রিঙ্ক, ওটা ড্রিঙ্ক না।
এটা কিন্তু ড্রিঙ্ক কাউন্টার না, এটা হচ্ছে মকটেল। যে যার পছন্দ মতো মানে সব মানে জুস এই ধরনের কিছু খেতে পারবে।
খুব সুন্দর হয়েছে
দেখো
মকটেল সব সাজানো, যার যেটা পছন্দ সে সেটা খেতে পারে।
এটা খাওয়ার পরে চলে এসেছি চিকেন পকোড়া খেতে। চিকেন পকোড়ার খাওয়ার পরে ভেজ পকোড়া, মানে অনেকগুলো আইটেম ছিল, প্রায় 10-15টার মতো আইটেম ছিল।
তো খাওয়ার পরে একটু গান শুনে নিলাম, নাচ দেখলাম। নাচগুলো খুব সুন্দর হচ্ছিল, একদম মানে সিনেমার মতো দেখাচ্ছিল। আস্তে আস্তে ভিড় জমে যাচ্ছে। এবার আমরা বাড়িতে যাব, বেশি সময় থাকবো না, ভীষণ ঠান্ডা। চেয়ার পেতে রেখেছে, চেয়ারগুলো একদম কুয়াশায় ভরে গেছে, মনে হচ্ছে বৃষ্টি পড়েছে, এত পরিমাণের কুয়াশা পড়ছিল। আস্তে আস্তে লোক জমে যাচ্ছে। এবার আমরা বাড়িতে যাব, বেশি সময় থাকবো না। এই মানে গায়িকাটাও খুব সুন্দর গান করছিল। তারপরে আমরা বিরিয়ানি আর খেলাম না, প্যাকেট করে নিয়েছি, বাড়ি যেয়ে খাবো, কেননা আর পেটে জায়গা নেই। তো এবার বাড়িতে যাব। 31st night এখানেই শেষ করছি। তারপরের পার্টটা শুরু হবে এবার নিউ ইয়ার দিয়ে। তো দেখো আমরা চলে এসেছি টাকি বাবুরঘাট এলাকায়। টাকিতে চলে এসেছি আমরা। এখানটায় এসে এখানে একটু ভিড় কম ছিল, আর সব জায়গায় প্রচণ্ড ভিড়, আমরা গাড়ি রাখতে পারিনি। তো এখানে ভিড় কি বলবো, আমরা এই জায়গাটা আছে এখানটা একটু কম আছে, আর পেছনে প্রচণ্ড ভিড়। তারপর আমরা বাড়ি থেকে, মানে বাড়ি না, দোকান থেকে খাবার কিনে নিয়ে গেছিলাম। খাওয়া দাওয়ার বানানোর ঝামেলা করে না, সব বোর্ডে চড়ছে, বাংলাদেশ সীমান্ত যাচ্ছে। আমার প্রচণ্ড ভয় লাগে, আমি উঠিনি বাবা। সব খাওয়া দাওয়া করছে, কেউ রান্না করছে, আমাদের এই খাওয়া দাওয়া হবে। তো কালকে থেকে আজ পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো জানাবে। সবাইকে ফের হ্যাপি নিউ ইয়ার, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।